তামিম ইকবালকে চেনেন? অবশ্যই তামিম ইকবালকে আপনারা চেনেন। তানজিদ তামিমকে চেনেন? অবশ্যই চেনেন। এইবার যে খেলোয়াড়টার নাম বলবো, যারা ক্রিকেটের নিয়মিত খোঁজ খবর রাখেন, বিশেষ করে বাংলাদেশের ক্রিকেটের, শুধুমাত্র তাদের মধ্যেই হয়তোবা ফিফটি পার্সেন্ট মানুষ চিনতে পারবেন। সেই খেলোয়াড়টার নাম হচ্ছে আজিজুল হাকিম তামিম। চিনতে পারছেন? হয়তো কেউ চিনতে পারছেন, আবার কেউ হয়তো ভাবছেন যে এই আজিজুল হাকিম তামিম এইটা আবার কে? ইনিও বাংলাদেশের ক্রিকেটার, তবে তিনি হচ্ছে অনূর্ধ্ব উনিশ দলের ক্যাপ্টেন। এবং এই আজিজুল হাকিম তামিমের ক্যাপ্টেন্সিতে আমরা গত বছর লাস্টের দিকে আমরা এশিয়া কাপ জিতছিলাম আর কি। তো হঠাৎ করে আজিজুল হাকিম তামিমকে নিয়ে কথা বলার কারণটা হচ্ছে যে অলরেডি যারা বাংলাদেশ ক্রিকেটের খোঁজখবর রাখে তাদের অনেকে আপনারা জানেন যে এই আজিজুল হাকিম তামিম তিনি এসএসসি পরীক্ষা বাদ দিচ্ছেন বাংলাদেশ দলের হয়ে খেলার জন্য। তো এইটা নিয়ে পক্ষ এবং বিপক্ষে প্রচুর কথাবার্তা হচ্ছে। অনেকে তাকে ত্যাগী বলছেন, আবার অনেকে বলছেন যে হয়তো তিনি ভুল করেছেন, তার ভুল সিদ্ধান্ত এটা। তো আমার কাছে যে জিনিসটা মনে হলো সেটা হচ্ছে যে যারা তার পক্ষ নিচ্ছেন তারা কেন পক্ষ নিচ্ছেন? মানে তিনি তাকে আপনারা দেশপ্রেমিক বলতেছেন, দেশের জন্য সে ত্যাগ করছে আপনি কথা বলছেন। আপনারা কি জানেন যে এই আজিজুল হাকিম তামিম তিনি এর আগেও একাধিকবার, আরও দুই একবার তিনি এসএসসি পরীক্ষা দেননি। আর যে ত্যাগের কথা আপনারা বলছেন না, যদি এটা হচ্ছে বিশ্বকাপ হতো, যে বিশ্বকাপ খেলার জন্য সে এসএসসি পরীক্ষা দিবে না, তাহলে পরে আপনারা বলতে পারতেন তাকে দেশপ্রেমিক ত্যাগী বলতে পারতেন। কিন্তু তিনি কোন সিরিজ খেলার জন্য এসএসসি পরীক্ষা দিবে না সেটা জানেন আপনারা? সেটা হলো শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ যুব দল তারা ছয়টা ওয়ান ডে ম্যাচ খেলবে এই এপ্রিলের বিশ তারিখের পরে। এবং এই শ্রীলঙ্কা সিরিজ মানে দ্বিপক্ষীয় সিরিজটা খেলার জন্য আজিজুল হাকিম তামিম তিনি এসএসসি পরীক্ষা দিবেন না, না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তার যে এটা কত বড় আত্মঘাতী সিদ্ধান্ত আমি জানি না। অনেকে বলছেন তাকে যারা গাইড করছেন, আমার মনে হয় এখানে গাইড করার কোনো ব্যাপার নাই। এই সিদ্ধান্ত আজিজুল হাকিম তামিম তিনি নিজে নিয়েছেন। দেখেন, বাংলাদেশের অনেক সম্ভাবনাময় খেলোয়াড় ছিল যারা ন্যাশনাল টিমে চান্স পাননি, আবার ন্যাশনাল টিমে আসলে পারেও ওই দুইটা তিনটা চারটা পাঁচটা ম্যাচ খেলার পরে হারাই গেছে। অনেকেই আছেন এরকম সম্ভাবনাময় খেলোয়াড়। সেই হিসেবে এই আজিজুল হাকিম তামিম তিনি কিন্তু এখন ন্যাশনাল টিমে আসতে পারেননি, তিনি কেবল যুব দলের হয়ে ক্যাপ্টেন্সি করছেন এবং কেবল তিনি আন্ডার নাইনটিন টিমের সদস্য। এখনই তার টু বি অনেস্ট আমি বলি, আমার কাছে যে দুইটা জিনিস মনে হয়েছে, প্রথমত মনে হয়েছে যে মানি, মানি মানে হচ্ছে টাকা। তো একটা সময় ছিল বলতো কি যারা লেখাপড়া করে তারা নাকি গাড়ি ঘোড়ায় চড়ে। যদিও বর্তমানে এই প্রেক্ষাপটটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, এখন আপনারা বলতে পারেন যারা ক্রিকেট খেলে তারা গাড়ি ঘোড়ায় চড়ে। এই তামিমের ক্ষেত্রে ব্যাপারটা ওই রকমই হয়েছে। আন্ডার নাইনটিন টিমে খেলছে, দেখেন বিপিএলেও খেলছে, এখন আবার ঢাকা প্রিমিয়ার লিগে তিনি গুলশান টিমের ক্যাপ্টেন। অল্প বয়স, সতেরো আঠারো বছর বয়স তার, এখন এ বয়সে তিনি হাতির পাঁচ পা দেখেছেন, মানে প্রচুর টাকা পয়সা দেখে ফেলেছেন আর কি। তার কাছে এখন মনে হচ্ছে যে পড়াশোনার চাইতেও এই ক্রিকেট খেলাটাই তার ফার্স্ট প্রায়োরিটি। মনে করছেন খেললে পারেই তো টাকা, একটা দ্বিপক্ষীয় সিরিজ খেলতে গেলেই তো টাকা, মানে তিনি তিনি তার চোখে শুধু টাকা দেখতে পাচ্ছেন। এবং দ্বিতীয় যে ব্যাপারটা হয়েছে সেটা হলো যে ক্যাপ্টেন্সি হারানোর ভয়। তো একটা সিরিজের জন্য কি কেউ কোনো খেলোয়াড় সে কি ক্যাপ্টেন্সি হারাইতে পারে? ক্যাপ্টেন্সি হারায় আপনারাই বলেন। যার ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ যুব দল এশিয়া কাপ জিতছে, সেই খেলোয়াড়টা ভাবছে যে যদি আমি এসএসসি পরীক্ষার জন্য এই সিরিজটা মিস করি এবং আমার অবর্তমানে যে এই টিমটাকে ক্যাপ্টেন্সি করবে তার ক্যাপ্টেন্সি যদি ভালো হয় তাহলে পারে আমি আমার ক্যাপ্টেন্সিটা হারাই ফেলতে পারি। তার মধ্যে একটা ভয় কাজ করতেছে এবং এই কারণে সে সিদ্ধান্ত নিচ্ছে এসএসসি পরীক্ষা এখন দিবে না, পরে দিবে। না দিয়ে সে বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে, বাংলাদেশ যুব দলের হয়ে শ্রীলঙ্কা সফর করবেন। এই হচ্ছে তার মধ্যে কাজটা করতেছে আর কি। তো দেখেন যে একটা খেলোয়াড়ের কাছে অবশ্যই ক্যাপ্টেন্সি গুরুত্বপূর্ণ ফ্যাক্ট, বাট আপনি যদি ভালো খেলেন, আপনার পারফরমেন্স যদি ভালো হয় তাহলে অটোমেটিক কিন্তু আপনি আবার ক্যাপ্টেন্সি পাবেন। আর একটা সিরিজ আপনি পরীক্ষার কারণে না খেললে পারে আপনার কাছ থেকে ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হবে, এইরকম চিন্তাভাবনা আপনার কি জন্য আসবে? আমি এই জিনিসটা ঠিক বুঝে উঠতে পারলাম না। তো আমি মনে আমার আমি অবশ্যই ব্যক্তিগতভাবে মনে করি যে এটা আজিজুল হাকিম তামিমের জন্য একটা আত্মঘাতী সিদ্ধান্ত। উনি টাকা অথবা ক্যাপ্টেন্সি যে জন্যই হোক না কেন, অবশ্যই এর পেছনে কোনো একটা রিজন তো আছেই, যে জন্যই হোক না কেন উনি এই যে এই এসএসসি পরীক্ষা বাদ দিয়ে উনি যে শ্রীলঙ্কা সিরিজটা খেলার সিদ্ধান্ত নিয়েছেন, এটা সম্পূর্ণ তার একটা আত্মঘাতী সিদ্ধান্ত। প্রত্যেকটা খেলোয়াড়ের দেখেন আপনার এই পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতা এটা কিন্তু খুবই বিশাল একটা ফ্যাক্ট একটা খেলোয়াড়ের জন্য। আবার এইরকমটা না যে এর আগে কোনো ক্রিকেটার তিনি আপনার এই পরীক্ষার কারণে এই আপনার হচ্ছে দলের হয়ে খেলা বাদ দিচ্ছেন। আপনার সাকিব আল হাসান দেখেন, সম্ভবত আটের এশিয়া কাপটা সাকিব খেলেননি, তার পরীক্ষা ছিল। এছাড়া মিনহাজুল আবেদিন নান্নু তিনিও কিন্তু সেম কাজটা করেছিলেন। এরকম উদাহরণ কিন্তু আপনি অনেকেই পাবেন। তো আজিজুল হাকিম তামিম তিনি এসএসসি পরীক্ষা কেন দিবেন না তাহলে পারে? তার কিন্তু না দেওয়ার কোনো কারণ নাই। এবং তার এই ব্যাপারটায় বোর্ডও আসলে খুবই বিস্মিত হয়েছে।
তো আমার প্রথমত হচ্ছে আমি চাই যে তামিমের যেন নিজ থেকেই বোধোদয় হয়, শুভ বুদ্ধির উদয় হয় এবং তিনি যেন তার চিন্তাভাবনা থেকে সরে আসেন। আরে ভাই, শিক্ষাগত যোগ্যতা থাকলে পারে, আর আপনি যদি ভালো খেলোয়াড় হন, যদি আপনার মধ্যে পোটেনশিয়ালিটি থাকে, যদি আপনার মেধা থাকে, তাহলে পারে আপনি অটোমেটিক ওই টিমে আবারও খেলবেন। আপনারা তো খেলছেনই, নাইনটিন টিমের আপনি ক্যাপ্টেন, সো এত সহজে আপনি হারিয়ে যাচ্ছেন না, এটা আপনার মাথায় রাখা উচিত। তো অবশ্যই আপনার একটা শুভ বুদ্ধির উদয় হওয়া প্রয়োজন, আপনার এসএসসি পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া উচিত। আর যদি আজিজুল হাকিম তামিম তিনি নিজ থেকে সিদ্ধান্ত না নেন, তাহলে পারে বোর্ড, বিশেষ করে আমি বলবো যে নির্বাচকদের কড়া একটা সিদ্ধান্ত নিতে হবে। সেটা হলো এই শ্রীলঙ্কা সফরের দলে আজিজুল হাকিম তামিমকে রাখা যাবে না, তাকে বাদ দিয়ে টিমটা সাজাতে হবে। তাহলে পারে সে পরীক্ষাটা দিয়ে যাবে কোথায়, পরীক্ষা তাকে দিতেই হবে। এখন দেখেন যে তামিম হয়তো ভাবছেন যে তিনি তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ হবেন। আলটিমেটলি প্রথমেই আমি বলেছিলাম অনেক সম্ভাবনাময় খেলোয়াড় ছিল যারা ন্যাশনাল টিমের আসার আগে ঝরে গেছেন, আবার অনেকে আছে ন্যাশনাল টিমে এসে ঝরে গেছেন। সো আজিজুল হাকিম তামিম, আপনি ইন ফিউচার তামিম, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ হবেন কিনা সেটা কিন্তু সময় বলে দেবে। বাট একটা কথা কিন্তু আছে, সময় গেলে সাধন হবে না। আজকে হয়তোবা আপনি যে ক্যাপ্টেন্সি এবং ওই টাকার জন্য নিজের পড়াশোনাকে জলাঞ্জলি দিচ্ছেন, বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন, গুরুত্ব দিচ্ছেন না, এই শিক্ষাগত যোগ্যতা, এই পড়াশোনা একটা সময় আপনার যে কত কাজে লাগতে পারে সেটা আপনি এখন হয়তোবা চিন্তাও করতে পারতেছেন না। যেটাকে বলা হয় যে টাইম ভ্যালু অফ মানি বলে একটা কথা আছে, আজকের এক টাকা দশ বছর পর সেটা এক হাজার টাকা। তো সময় গেলে কিন্তু সাধন হবে না। আশা করি আপনি বাস্তবতা বুঝবেন এবং যদি বিশ্বকাপ হতো তাহলে পারে আপনি খেললে পারে বলতাম দেশের জন্য ত্যাগ করা, বাট যেহেতু এটা বিশ্বকাপ না, এশিয়া কাপও না, সো এরকম দ্বিপক্ষীয় সিরিজের জন্য আপনাকে এই এই ত্যাগটা দেশপ্রেমিক হতে হবে না ভাই। তার চাইতে বরঞ্চ আপনি আপনার সিদ্ধান্তটা পরিবর্তন করেন এবং এসএসসি পরীক্ষা দেন, এটাই মনে হয় সবার জন্যই ভালো হবে। আশা করি আপনার শুভ বুদ্ধি উদয় হবে।